আজকে ভাই দুইটা গরু দেখাবো, ঠিক আছে? দুইটা গরু যে দামে দিব, ঠিক আছে? ঈদ উপলক্ষে 30,000 টাকা বাজেট, ঠিক আছে?
30,000 টাকা বাজেট মানে
30,000 টাকা বাজেট মানে 30,000 টাকা বাজেটে আজকে মানে বাজার করা লাগবে। গরু দিয়ে ওই বোর দিয়ে সবার দিয়ে বাজার করতে হবে, যে দামে গরু দিব আশা করি যে এই দামে গরু দিতে পারবে না।
বোর বাজার, বোর জন্য? হ্যাঁ,
সাথে এটা ঈদ উপলক্ষে 30,000 টাকা মানে বাজেট উপলক্ষে আজকে গরু দেবো যে দামে, আশা করি এই দামে কেউ গরু দিতে পারবে না।
কি বলেন ভাই আপনি? মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা গরু। তা আপনি তাই সেই 30,000 টাকা পূরণের জন্য যে দুইটা গরু রাখছেন, কত টাকার গরু রাখছেন?
দুইটার দাম রাখছে আপনার যদি জোড়ায় কেউ নেয় দাম রাখছে 1,50,000 টাকা, আর সিঙ্গেল নিলে আলাদা দাম মানে দাম হবে।
জি আচ্ছা, চলুন আপনার গরু একে একে দেখাই। আমিন ভাই, শুরুতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শক ভাইদের এই প্রকার দেখাবেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ রানী বিডের বাচ্চা বলে, ঠিক আছে?
জি জি,
একটা রানী বিডের বাচ্চা আসলে। ওরা দর্শক ভাই দেখান যে হেলদি বালতে একটা হুষ্ট হুষ্ট গরু, সর্বোচ্চ একটা বিগ সাইজের গরু হবে, মাজাটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে?
খুব হেলদি তো বাচ্চাটা। জি, ডাবল বডির। জি,
ঠ্যাংগুলো দেখেন কত মোটা মোটা এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, ঠিক আছে? মাথাটা খুব ছোট, একদম ফুটবলের মতো ছোট, ঠিক আছে?
মাথাটা ফুটবলের মতো, কানগুলো তো খরগোশের মতন।
কানগুলো একদম এক মুষ্টি কান, ঠিক আছে?
মানে একটা আদর্শ গাভী গরু হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার,
জি, যে যে সিনটা থাকা সম্পূর্ণ সে মানে পার্সেন্টটা আছে।
আলহামদুলিল্লাহ এর মধ্যে সেইগুলো আছে। আপনার বানতলাগুলো যদি একটু
দর্শক ভাই দেখান যে একটা উড়ান দেখেন চার জায়গায়।
দর্শক দেখতে পাচ্ছেন, বানগুলো ভালো আছে, দুধের জায়গার স্পেসটা সুন্দর আছে। এটার বয়সটা কেমন ভাই?
এর বয়স আছে 6.5 মাস, 6 মাস হবে, ঠিক আছে?
6 মাস, 6.5 মাসের তো গ্রোথ অনেক সুন্দর।
খুবই গ্রোথ সুন্দর, যেটা দেখার মতো গ্রোথ, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝবে যে এর ভিতরে কি নাই।
জি আমিন ভাই, এটার দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেল যদি কেউ নেয় মাত্র 72,000 টাকা দিতে পারবো, কোনো দরদাম হবে না।
সিঙ্গেল নিলে মাত্র 72,000 টাকা, কোনো দরদাম করার সুযোগ রাখবেন না।
72,000 টাকা, কোনো দরদামের সুযোগ নাই। গরু দেখে টাকা দেবে, আমাকে টাকা দেবে না, জাত দেখে টাকা দেবে।
দর্শক শুনতে পারলেন, যদি সিঙ্গেলে নেন বাচ্চাটা অনেক সুন্দর। আসলে যারা কোয়ালিটি ফুল গরু পুষতে চান, লালন পালন করতে চান, আমার দেখা একটা সুন্দর গরু। তারপরেও আপনারা বারবার দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
নেসটা অনেক ছোট,
আসলে একটা আদর্শ গরু, ন্যাসটাও ছোট আছে আর বানতলাগুলো ভালো।
এই যে খুব সুন্দর, এত পরিমাণ সুন্দর বান দেখার মতো।
জি আমিন ভাই, পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
জি দেখান দেখান, এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়া বীজের একটা হাইব্রিড মানে বাচ্চা।
এসিআই বীজের ঠোঁট মোটো তো অনেক সাদা।
হ্যাঁ, মাথাগুলো খুব সুন্দর, এই যে ঠোঁটটা খুবই গোলাপি এবং জিহ্বা খুব সাদা, মাশাআল্লাহ কোনো লাভই কম্বল নাই।
জি, এটা তো ওইটার থেকে একটু বড়।
এবং হ্যাঁ বড়, এটার বয়স আছে আপনার 8 মাসের মতো, 8 মাসের মতো বয়স আছে।
এটার বয়স 8 মাসের মতো। লেজটাও তো হাঁটুর উপরে।
মাজারগুলো অনেক ভারী, হ্যাঁ নিচটা অনেক ছোট এবং উলান পালান দেখেন দর্শক ভাইদের যে চারটা বাট দেখেন একদম গোলাপি বাট,
দর্শক দেখতে পাচ্ছেন সাদা ধবধবি।
এই চারটা বাট গোলাপি,
জি,
খুবই সুন্দর গরু।
মাজাটাও ভালো আছে।
দুইটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটার বয়সটা জান কত?
এটার বয়স হবে আপনার 8 মাসের মতো।
এটার বয়স ৮ মাসের মতো। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 75,000 টাকা।
৭৫,০০০ টাকা।
জি, তো দর্শক ভাই নিলে একই দাম পড়বে 75,000 টাকা।
তাহলে
আর জোড়ায় যদি কেউ একসঙ্গে নেয় তো দাম রাখছি একই দাম 1,15,000 টাকা,
দুইটা গরু একসঙ্গে নিলে
1,50,000 দাম।
আমিন ভাই তাহলে জোড়ায় নিলে কত দাম পড়বে আবার যদি একটু বলেন?
জোড়ায় নিলে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় দুইটা, একই দাম হবে, কোনো দরদাম হবে না, 1,45,000 টাকা ফিক্সড, কোনো দরদাম হবে না।
জি জি, ১,৪৫,০০০, এটা ফিক্সড। ঈদ উপলক্ষে বইয়ের ৩০,০০০ টাকা বাজেট পূরণের ক্ষেত্রে আপনি এই রেটটা রাখছেন অফার।
এটা একটা অফার। হ্যাঁ, দুইটা করে একসঙ্গে নিলে 1,45,000 টাকা, কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা।
জি, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
01758 45 42 58।
আচ্ছা আমিন ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।